দখল করে নিছো। আর রসুল বলেন 7 তবক জমিন তোমার গলাত আল্লাহ হাসরের মাঠে লটকাই দিব। হাম তীর নেহি নেজা ওয়া তলওয়ার নেহি হা। মুসলমানের আওয়াজে বলি আল্লাহু আকবার। আমার ভাইরা বন্ধুরা জন্য বলতেছিলাম, যুবক একটু দিলটা নরম করে কথাগুলি বোঝার চেষ্টা করো। এই মানুষগুলাকে আল্লাহ পাক মাফ করে দিবে। শহীদ আল্লাহ রাস্তায় শাহাদত বরণ করেছে, তারও আল্লাহ শাহাদতের কারণে মাফ করবে। কিন্তু আল্লাহ যতই মাফ করবে, সব মাফ করা হবে আল্লাহর হক। কিন্তু যদি মানুষকে কোনো কষ্ট দিয়ে থাকো, কোনো মানুষের হক তুমি নষ্ট করে থাকো, কোনো মানুষকে অন্যায়ভাবে তুমি জুলুম করে থাকো, মনে রাখবা এই বিষয়টা আল্লাহ কখনো মাফ দিবেন না। পরিষ্কার আল্লাহ বলবেন, বান্দা আমি ব্যাপারে কিছু জানি না, এই বিষয়টা আমার অমুক বান্দার সাথে জড়িত। দুনিয়াতে মার হক নষ্ট করেছ, বাবার হক নষ্ট করেছ, স্ত্রীর হক নষ্ট করেছ, ভাইয়ের হক নষ্ট করেছ, প্রতিবেশীর হক মাইরা খাইছো, গ্রামের মানুষের হক মাইরা খাইছো, অমুক মানুষের তমুক মানুষের। আল্লাহ পাক বলবি বিষয়টা আমার না, বিষয়টা যার, তার সাথে তুমি মামলা ডিসমিস করো। ওই দিন ওই মানুষটার সাথে মামলা ডিসমিস না কইরা কোন মানুষ তার জীবনের নামাজ, তার জীবনের রোজা, তার জীবনের হজ, তার জীবনের উমরা, তার জীবনের লক্ষ লক্ষ টাকা দান সদকা, এগুলা লইয়াও সে জান্নাত পাবে না যতক্ষণ পর্যন্ত মানুষের মামলা ডিসমিস না হবে। কঠিন বিষয়টা, কঠিন। আল্লাহ পাক সাফ সাফ জানিয়ে দিবে আমি জানি না। এই আল্লাহর গোলাম, এজন্যই নবীজি বলেছেন উম্মতের দল সাহাবীরা কও, তোমাদের ভিতরে মুফলিসকে, তোমাদের ভিতরে গরিব কেডা, মিসকিন কেডা? সাহাবীরা কয় লা দিরহাম লাহু ওয়ালা দিনারা, যার টাকা নাই পয়সা নাই সেই তো হলো আমাদের ভিতরে সবচেয়ে গরিব, সবচেয়ে বড় অসহায়, আমাদের ভিতরে সবচেয়ে সেই তো হলো মিসকিন। যার পয়সা নাই, টাকা নাই, ঘর নাই, বাড়ি নেই, সেই তো হলো আমাদের ভিতরে সবচেয়ে বড় অভাবী, সবচেয়ে বড় মিসকিন, সবচেয়ে বড় অসহায়। নবীজি বলেন না, যার টাকা নেই, পয়সা নেই, ঘর নেই, বাড়ি নেই, সে তোমাদের মধ্যে অভাবী নয় গো, সে তোমাদের মধ্যে সবচেয়ে বড় অসহায় নয়। সবচেয়ে বড় মুফলিস হলো ওই মানুষটা যেই মানুষটার টাকা পয়সা ছিল, দুনিয়াতে দ্বন্দ্ব সবই ছিল, আল্লাহর রাস্তায় সে অনেক টাকা পয়সা দান করছে, মসজিদে গিয়ে নামাজ পড়ছে, বছরে বছরে হজ করছে, উমরা করছে, পাহাড় পরিমাণ নেকি লইয়া আল্লাহর সামনে হাজির হয়েছে।
কিন্তু ওই মানুষের যে হক নষ্ট করেছে দুনিয়ায়, ওই মানুষগুলোর হক দিতে শুরু করবে, হক দিতে শুরু করবে। কারণ কিয়ামতের ময়দানে একমাত্র চলবে নেকি, পয়সা চলবে না, রুপি চলবে না, ডলার চলবে না, পাউন্ড চলবে না। হাসরের মাঠে জমি জমা দিয়ে বদলা নেওয়া যাবে না। হাসরের মাঠ শুধুমাত্র চলবে নেকি। আমরা তো দুনিয়াতেও দেখি বাংলাদেশের টাকা ইন্ডিয়ায় চলে না, ইন্ডিয়ার টাকা পাকিস্তানে চলে না, পাকিস্তানের টাকা সৌদি চলে না, সৌদির টাকা লন্ডন চলে না, লন্ডনের টাকা আমেরিকায় চলে না। যার যার এলাকায় যেটা চলে এটাই চলে। হাসরের মাঠ আল্লাহ পাক এইভাবে সাজায় রাখছে, বান্দারে দুনিয়াতে তুই যার টাকা মাইরা খাইছো, দুনিয়াতে তুই যার জমি দখল করে নিছো, হাসরের মাঠে যদি ওই টাকা দিতেও চাস সিস্টেম নাই। সুবহানাল্লাহ। জোরে। তোর টাকা, তোর পাউন্ড, তোর ডলার এখানে ওকে জোর, এখানে কোনো চলে না। এরপরেও বলেন কোনো টাকা পয়সা লইয়া কেউ কবরে যায়নি? জোরে বলেন, জমি জমা লইয়া? হ্যাঁ, চার আঙ্গুল জমি দখল করছো একজন দুর্বলের। ইত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্নাহু লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব। সালাসাতুন দাওয়াতুন মুস্তাজাবাতুন লা শাক্কা ফীহ, দাওয়াতুল মাজলুম ওয়া দাওয়াতুল মুসাফির ওয়া দাওয়াতুল ওয়ালিদ আলা ওয়ালাদিহি। আল্লাহ নবী বলেন তিন ব্যক্তির দোয়া বদদোয়ার সাথে সাথে আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। একজন হলো মজলুম, সমাজে দুর্বল মানুষ, যেই দুর্বল মানুষটার সমাজে কোনো টাকা ছিল না, পয়সা ছিল না, সম্পদ তার কম ছিল, গোষ্ঠীও তার ছোট ছিল, লোকজন তার ছিল না, না না তার অনেকগুলি ছেলেও নাই, পাশে দাঁড়াইবার মতো কেউ নাই, আবার ক্ষমতাও নাই। এই লোকটার উপরে তুমি সবল মানুষটাই জুলুম করেছো, তারে কথা দিয়ে আঘাত করেছো, হাত উঠে আঘাত করেছো, অথবা তার জমি জমা দখল করে নিছো, কারণ সে দুর্বল, সে তার পক্ষে কেউ দাঁড়াবে না। এই অবস্থায় তুমি যে তার উপরে জুলুম করেছ, মনে রাখবা নবীজি বলেন এই দুর্বল মানুষটা দুনিয়ার আদালতে মামলা দেয় না, মেম্বারের কাছে মামলা নিয়ে যায় না, চেয়ারম্যানের কাছেও যায় না, এমপির কাছেও যায় না, যায়ও যদি মামলা পায় না। কারণ হলো দুর্বলের পক্ষে কেউ নাই, মানুষ সবলের পিছে পিছে ঘুরে।
ঠিক কিনা জোরে হও। পয়সা যার আছে লোক তার আছে, ঠিক না? ক্ষমতা যার আছে তার পিছে লোক আছে। দুর্বলের পক্ষে কেউ নাই, দুর্বলের পক্ষে কথা কওরা কেউ নাই। এজন্য দুর্বল মানুষ সমাজে সে যদি নির্যাতিত হয়, মজলুম হয়, তাহলে সে কারো কাছে যে বিচার পায় না, তার পক্ষে কেউ কথা বলে না। এজন্য সে থানায় গিয়ে মামলাও দেয় না, দারোগায় তার মামলা নেয় না, কারণ পয়সা কম পাইব। এই দুর্বল মানুষটা যখন আল্লাহর আদালতে মামলা দেয়, চোখের পানিটা ফেলায় যখন কয়, মালিক আমি মেম্বারের কাছে গিয়েও কোনো মামলা পাই নাই, চেয়ারম্যানের কাছে গিয়েও আমি বিচার পাই নাই, আদালতে গিয়েও আমি বিচার দায়ের করতে পারি নাই, মালিক দুনিয়ার আদালত আমি বাদ দিয়ে দিলাম, আমার উপরে যে জুলুম হয়েছে মালিক তুমি সব দেখছো, আমি তোমার আদালতে মামলা বসায় দিলাম। নবী কয় মামলা বসাইতে দেরি, আল্লাহর আদালতে মামলা গ্রান্টেড হতে দেরি হয় না। দুনিয়ার আদালত বড় সহজ, আল্লাহর আদালত বড় কঠিন। দুনিয়ার আদালতে জজ সাহেবরে ঘুষ দেওয়া যায়, দুনিয়ার আদালতে জজ সাহেবরে বোয়াল মাছ খাওয়ানি যায়, দুনিয়ার আদালতে জজ সাহেবকে মিনিস্টার দিয়া ফোন দেওয়ানি যায়, কিন্তু বলো দেখি আল্লাহর আদালতে এই সুযোগ আসেনি? আল্লাহরে ঘুষ দেওয়ার সাহস রামসির কারো আসেনি? আল্লাহরে ফোন দেওয়ানির সহজ সুযোগ কারো আসেনি? এজন্য দুনিয়ার আদালতে কোনো না কোনো সুরতে হয়তো মামলা থেকে খালাস পাওয়া যায়, কিন্তু আল্লাহর আদালতে যার বিরুদ্ধে মামলা হবে রে যুবক, এই মামলা থেকে রেহাই পাওয়ার কোনো উপায়। দুর্বলে যখন মামলা বসাই দিব, আল্লাহ কইব, বান্দা তোর জীবনের নামাজ, তোর জীবনের রোজা, তোর জীবনের হজ, তোর জীবনের লক্ষ লক্ষ টাকা দান সদকা লইয়ে তুই জান্নাতে একটু পরে যা, আগে তোর বিরুদ্ধে মামলা আছে, একটু মামলা দেখ গেল, তখনই দেখবো মামলার বাদী মানুষগুলা তার বিপক্ষে দাঁড়ায় আছে। তখন আল্লাহ কইব, এই বিষয়টা আমার না বান্দা, আমার বিষয় হইলে তোরে আমি হয়তো কোনো উসিলায় মাফ করে দিতাম। কারণ কিয়ামতের ময়দানে আল্লাহর কুদরতি কলিজায় 99 ভাগ দয়া মায়া থাকবো। আল্লাহ কোনো না কোনো উসিলায় আল্লাহ তার বান্দারে মাফ করে দিব। এমন মাফ করবার লাগে আল্লাহ পাক খালি উসিলা খুঁজবো। সুবহানাল্লাহ জোরে বলে।